সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। সেটি হচ্ছে পিএসসি ক্লার্কশিপ পদে যারা আবেদন করেছেন, আবেদন করার পর এখন ভাবছেন যে পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে সেই নিয়ে কিন্তু অনেকে চিন্তিত রয়েছেন, অনেকে ক্লাস করছেন বা অনেকে কোচিং করছেন। তো আমি আপনাদেরকে একটি বিষয়ে ক্লিয়ার করব যে আপনারা পিএসসি ক্লার্কশিপ পদে আবেদন করার পর এখন আপনারা এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন। যে পিএসসি ক্লার্কশিপ পদে যে নিয়োগ পদ্ধতি রয়েছে সে নিয়োগ পদ্ধতি কিন্তু দুটি ধাপে কমপ্লিট করা হয়। একটি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষার মাধ্যমে, আরেকটি হচ্ছে হলো মেন পরীক্ষার মাধ্যমে। তো এবার আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে? এবার যদি জানুয়ারি মাসে হয় তাহলে দেখে নিন যে লোকসভা ভোটের জন্য কিন্তু সেই পরীক্ষাটি হচ্ছে না, সেটাকে পিছিয়ে এপ্রিল বা মে মে মাসে যদি দেওয়া হয় সে পরীক্ষার রেজাল্ট বের হতে হতে ধরুন চব্বিশের শেষের দিকে চলে যাবে। এবার আপনাদের যে মেন পরীক্ষা, সেই মেন পরীক্ষা হওয়ার জন্য এবার ধরুন পঁচিশের কাছাকাছি, অর্থাৎ পঁচিশে জানুয়ারি মাসে এরকমভাবে আপনার মেন পরীক্ষাটি হবে। তো মেন্স পরীক্ষাটি হওয়ার পর এবার আপনাদের যে এক্সাম রেজাল্ট, সেই এক্সাম রেজাল্টটি বের হতে হতে পঁচিশের শেষে অর্থাৎ ডিসেম্বরের দিকে চলে যাবে। তো এবার ডিসেম্বরের দিকে যাওয়ার পরে এবার নিয়োগ প্রক্রিয়া শুরু হতে হতে কিন্তু ছাব্বিশের কাছাকাছি চলে যাবে, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এর মধ্যে কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এবার আপনারা যারা প্রিলিমিনারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো ভালো কথা, কিন্তু আপনারা সুন্দরভাবে পরীক্ষার প্রস্তুতি নিন। কারণ এখানে আমি এ বিষয়ে কেন বললাম যে কারণ হচ্ছে যারা পিএসসি ক্লার্কশিপ পদে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, নেওয়ার পরে আপনারা এবার প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিচ্ছেন, মেন মেন পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। যারা মেন পরীক্ষার জন্য নিচ্ছেন, প্রিলিমিনারির জন্য নিচ্ছেন, তাদের কিন্তু অনেক মানে এটা করবো না ওটা করবো, ওটা করবো না এটা করবো, এরকম হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি ভিডিওটি তৈরি করলাম যে আপনারা প্রিলিমিনারি পরীক্ষার জন্য প্রস্তুতি সর্বপ্রথম নেন, আপনাদের মেন্স পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমত আপনারা প্রিলিমিনারি পরীক্ষা এক্সাম দিন, এক্সাম দিয়ে আপনারা পাস করুন, তারপরে আপনারা মেন্স পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আমার উদ্দেশ্য হচ্ছে এটাই যে ভিডিওটি তৈরি করলাম, অনেকেই মানে হিমশিম খেয়ে যাচ্ছেন যে কোন পরীক্ষাটি আগে হবে, কোনটি পিছিয়ে হবে বা কীভাবে পরীক্ষা হবে। আমি সমস্ত রকমের আলোচনা করে দিচ্ছি বা এই চ্যানেলে করে দেব। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন।